আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অ্যালকানন ট্যাবলেট নিয়ে। এটা প্রস্তুত করে renata limited. এটা জেনেরিক নেম nabumetone পাঁচশো মিলিগ্রাম। এটা পার পিস পনেরো টাকা করে এবং এক বক্সে তিরিশটি ট্যাবলেট করে থাকে। এছাড়া এটি সাতশো পঞ্চাশ এমজি এবং এক হাজার এমজি আকারে বাজারে পাওয়া যায়। নির্দেশনা: কি জন্য অ্যালকানন ট্যাবলেট খাওয়া হয়? অ্যালকানন সাধারণত অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস লক্ষণ ও উপসর্গগুলি তীব্র দীর্ঘস্থায়ী চিকিৎসার জন্য কার্যকরী। এছাড়া এটি জয়েন্টের ব্যথা, হাড়ের ব্যথা, অস্টিওআর্থ্রাইটিসের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। মাত্রা সেবন বিধি: nabumetone পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার ডাক্তারগণ দিয়ে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ডায়রিয়া, ডিসপেপসিয়া, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বমি বমি ভাব ইত্যাদি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় ক্যাটাগরি সি, গর্ভবতী মহিলাদের নিয়ে কোনো পর্যাপ্ত সুনিয়ন্ত্রিত গবেষণা নেই, তাই গর্ভাবস্থায় যে সেবন করা উচিত যদি যদি জরুরিভাবে প্রয়োজন হয়। মানব ভ্রূণের কার্ডিওভাস্কুলার সিস্টেমে প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণ নিরোধক ওষুধের পরিচিত প্রভাবের কারণে গর্ভাবস্থায় তৃতীয় ত্রৈমাসিক nabumetone ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। স্তন্যদানকালে নবজাতকের উপর প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণ নিরোধকের সম্ভাব্য প্রতিকূল প্রভাবের কারণে স্তন্যদানকারী মায়েদের nabumetone সেবন করা উচিত নয়। Therapeutical class drug for osteoarthritis, drug for rheumatoid arthritis. সংরক্ষণ: আলো আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন, সবসর শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।